আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে রুই মাছের মজাদার আরেকটি রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ দিয়ে রুই মাছের পাতলা ঝোল করে দেখাবো। এই রুই মাছের প্রচুর আইটেম কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর আপনারা আমার চ্যানেলে সব থেকে বেশি এই রুই মাছের রেসিপিটি পছন্দ করেন। তো আজকে এমন একটা রুই মাছের রেসিপি শেয়ার করব যেটা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু খুবই পছন্দের এবং মুখে স্বাদ লেগে থাকার মতো। আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু সামান্য কিছু মশলাপাতি দিয়ে আজকে এই সহজ রেসিপিটি করে দেখানোর চেষ্টা করব। চলে যাব মূল রান্নায়। এখানে রান্নার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। পেঁয়াজটা আমি একটু বাড়িয়ে নিয়েছি, যেহেতু আজকে একটু পাতলা ঝোল করব সেজন্য। তো চুলায় একটা কড়াই বসাই দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আগে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এই রুই মাছের রেসিপিটি কিন্তু আমি আমার দাদির কাছ থেকে শিখেছি। আমার ছোটোবেলায় যখন আমি গ্রামে থাকতাম তখন কিন্তু আমাদের পুকুর থেকে এরকম তাজা তাজা রুই মাছ আরও অনেক রকমের মাছ উঠাতো। তো আমার দাদি কিন্তু এভাবে পাতলা ঝোল করে রান্নাটা করতো। তো সেখান থেকে শিখা এই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে মাছগুলোকে আমি 4-5 মিনিট ধরে ভেজে নেব। বেশি একটা ভাজার দরকার নাই, যেহেতু এটা তাজা একদম জ্যান্ত ছিল মাছটা, আমি বাজার থেকে নিয়ে এসেছি, সেজন্য অল্প আঁচে ভেজে নেব। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা হয়ে যায়। ভালোবাসা হয়ে গেলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই তো বন্ধুরা দেখুন, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সে তেলের মাঝে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে, মানে ব্রাউন কালার আসবে, তখনই কিন্তু আমি অন্যান্য মশলা অ্যাড করে দেব। ঘরে থাকা একদম বেসিক মশলাগুলি দিয়ে অনেক বেশি সুস্বাদু করে কিভাবে রুই মাছ রান্না করা যায় সে রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করছি রুই মাছ রান্না যেন একদম পারফেক্ট হয়, ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, যাতে করে পুড়ে না যায় আমি সামান্য পরিমাণে এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। এখন অন্যান্য মশলা এক এক করে অ্যাড করে দেব। এখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই রান্নাটা আদা বাটাটা একটু বেশি ব্যবহার করতে হয়, তাহলে ঘ্রাণটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর এখানে এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 4-5টা কাঁচা মরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যেরকম খেতে চান আর কি। তো এখন সব মশলা একত্র করে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে তেলের মাঝে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার আজকের এই ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশে থেকে দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন, এভাবে কিন্তু 5 মিনিট কষানোর পর উপরে তেল ভেসে ওঠা শুরু করেছে। এই পর্যায়ে আমি এসে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। তো এখন আর একটু ভালো করে নেড়েচেড়ে আমি একদম ঝোলটাকে শুকিয়ে নেব। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো বন্ধুরা দেখুন, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঝোলটা একটু বেশি করে অ্যাড করব, যেহেতু আমি রুই মাছের পাতলা ঝোল করব, সেজন্য আজকে একটু ঝোলটা বাড়িয়ে দিলাম। তো এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিতেছি। কালারটা কিন্তু দারুণ এসেছে, রান্নার পরে খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আসলে আমি রান্নাটা খেয়ে আপনাদের সাথে বয়সটা দিচ্ছি, সেজন্য বলতে পারতেছি যে রান্নাটা খুবই মজা হয়েছে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। তো এখন একটু নেড়ে চেড়ে দেব। মাছের পিসগুলোকে একটু আমি উল্টিয়ে দেব, তা যাতে করে দুই পাশে ভালো মতো কুক হয়ে যায়।
ভিডিওর শেষের দিকে একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারাই আমার ভিডিও দেখা শুরু করবেন প্রথমে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আমিও কিন্তু সব সময় আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি। তার মাঝে কিন্তু আমি লবণটা একটু চেক করে নিলাম, লবণে কিন্তু ঠিকঠাক মতো হয়েছে মাশাআল্লাহ। এখন একটা ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নেব। তার আগে কিন্তু আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এখনকার সিজনে কিন্তু মাছ বা যে কোনো রান্নাই করি না কেন ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।